আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে দেশি মুরগির গুটি বসন্ত, অথবা হচ্ছে অনেকেই গ্রাম অঞ্চলে বলে থাকে শীতলা। তো এই ধরনের সমস্যাটা মূলত হচ্ছে দেশি মুরগির বাচ্চার যখন পনেরো দিন থেকে বিশ দিনের মধ্যে হয় তখন এই ধরনের সমস্যাটা হয়ে থাকে। এবং এটার কারণে অনেক মানে হচ্ছে গ্রাম অঞ্চলে অনেক মুরগির বাচ্চাই হচ্ছে মারা যায় এই বয়সটাতে এসে, শুধুমাত্র এই গুটি বসন্তের কারণে। তো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমার দেশি মুরগির বাচ্চা, যেগুলোর বয়স আজকে প্রায় পঁচিশ দিনের মতো হয়ে গেছে। তো এগুলার হচ্ছে পনেরো ষোলো দিন বয়স থেকে এগুলার গুটি বসন্ত ছিল। আলহামদুলিল্লাহ এখন প্রায় মোটামুটি সুস্থ। তো আমি আপনাদেরকে এই গুটি বসন্ত কেন হয় সে বিষয়টা আগে বলে নিচ্ছি, তারপরে হচ্ছে এটার একটা পরিপূর্ণ সমাধান ইনশাল্লাহ আমি দেব। যেই সমাধান আপনারা যদি ট্রাই করেন অথবা হচ্ছে আমার বলা মতো বা আমার দেখানো মতো যদি আপনারা ট্রিটমেন্ট করেন তাহলে ইনশাল্লাহ আপনারা হান্ড্রেড পারসেন্ট ভালো একটা রেজাল্ট পাবেন। এবং গুটি বসন্তের কারণে ইনশাল্লাহ আপনাদের কোনো দেশি মুরগির বাচ্চা অথবা অন্যান্য যে মুরগির বাচ্চা হোক মারা যাবে না। তো ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দিবেন এবং হচ্ছে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে হচ্ছে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো আমি আগে বলে নিচ্ছি যে এটা আসলে কেন হয়, এটা হওয়ার কারণটা কি। তো এটা মূলত মশার কামড়ে হয়ে থাকে। দেশি মুরগির বা মুরগির বাচ্চার হচ্ছে চোখে, নাকে, ঠোঁটে এই সমস্ত স্থানে যখন মশা কামড় দেয় তখন হচ্ছে এই গুটি বসন্ত হয়ে থাকে। তারপরে এটা হচ্ছে অন্যান্য মুরগিতে এটা ছড়িয়ে যায়, কারণ এই এখানে যখন আবার মশা বসে বসে যখন আবার অন্যান্য বাচ্চার গায়ে বা ঠোঁটে গিয়ে বসে তখন হচ্ছে এটা ছড়িয়ে যায়। তো কিন্তু এটার প্রথম মূল উৎপত্তিটা হয় হচ্ছে মশার কামড় থেকে। তো আপনারা যেটা করবেন, সন্ধ্যার আগে আগে অবশ্যই এই মশার জন্য মশার আপনারা কয়েল দিতে পারেন অথবা হচ্ছে মশার স্প্রে দিতে পারেন, অথবা হচ্ছে আপনারা যারা হচ্ছে জালি বা মশারি ইউজ করেন তারা হচ্ছে মশারির নিচেও রেখে দিতে পারেন। তো আমার এগুলা হওয়ার কারণ হচ্ছে আমার আম্মা এগুলাকে হচ্ছে ওই যে গ্রাম অঞ্চলে যেই আপনার ডোলা পাওয়া যায় ওই ডোলার মধ্যে মায়ের সাথে রেখে দিয়েছিল, যার কারণে এগুলা এই সমস্যা হয়ে গেছে। আর হচ্ছে আমার রাখার জায়গা ছিল না যে আমি খাঁচার মধ্যে এগুলাকে একটা সেফ জায়গায় রাখবো, যার কারণে হচ্ছে এই ভুলটা হয়ে গেছে।
তো আপনারা চেষ্টা করবেন যেন হচ্ছে এই মশার হাত থেকে এগুলাকে বাঁচিয়ে রাখতে পারেন। তো এখন আসি এগুলার চিকিৎসা। তো চিকিৎসার জন্য আপনারা আসলে কি করবেন? তো চিকিৎসার জন্য আপনারা প্রথমে যেটা করবেন সেটা হচ্ছে আপনার যেই কোনো ফার্মেসিতে, সেটা হোক ভেটেনারি ফার্মেসি এবং হোক হচ্ছে হিউম্যান ফার্মেসি, যে কোনো ফার্মেসি থেকে পাঁচ টাকার অথবা দশ টাকার পটাশ কিনে নিয়ে আসবেন। আপনারা যখন গিয়ে বলবেন যে জীবাণুনাশক পটাশ দেন, তখন ওনারা আপনাদেরকে দিয়ে দেবে। তো পাঁচ টাকার বা দশ টাকার পটাশ কিনে নিয়ে আসবেন। তারপর হচ্ছে একটু চুন নিয়ে আসবেন। আমরা যারা হচ্ছে পান খায়, এই পানের চুন কিনে নিয়ে আসবেন। তো এই এই পটাশ এবং চুন নিয়ে আসবেন। আনার পরে আপনারা হচ্ছে প্রথমে একটু পানিতে পটাশ, একটু এক চিমটি পটাশ দিয়ে নেবেন, দেখবেন পুরাটা পানি একদম লাল হয়ে যাবে। তো ওই লাল পানিটার মধ্যে এগুলার যে ক্ষত জায়গাটা, ওই জায়গাটা চুবিয়ে দিবেন অথবা একটু পানি দিয়ে দিবেন। তো ওইটা আসলে নাকে মুখে চোখে মানে পানিটা, আমি আবারও বলে নিচ্ছি যে এই তরল যে পানিটা, এই পানিটা যদি এদের চোখে মুখে নাকে লাগে বা ওরা খেয়েও ফেলে কোনো সমস্যা নেই, হ্যাঁ, এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নাই। তো হচ্ছে লাগিয়ে দিবেন। লাগানোর পরে আপনারা একটু সামান্য একটু পানি নেবেন, চার পাঁচ ফোঁটা পানি, তার মধ্যে হচ্ছে চুন, চুনটাকে ভালোভাবে গুলিয়ে নেবেন। তারপরে সেখানে একটু পটাশ দিবেন, দিয়ে ভালোভাবে এটাকে একটা মিশ্রণ করে দিবেন। মিশ্রণটা যেন এরকম হয়, একদম গাঢ় না হয় আবার একদম পাতলাও না হয়, মানে হচ্ছে মিডিয়াম করে একটু আপনারা মিশ্রণটা করে নেবেন। তো আমি ভিডিও স্ক্রিনে মিশ্রণটা আসলে দেখিয়ে দেবো, আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পারবেন। তো আপনারা যখন এই মিশ্রণটা করবেন, ওই মিশ্রণটা কি করবেন, এই যেই যেই বাচ্চাগুলার যেই স্থানে হয়েছে, এই যে চিকেন পক্স পক্সগুলা যেখানে হয়েছে সেখানে পক্সগুলার উপরে এই চুন এবং হচ্ছে পটাশ মিশ্রিত যেই ইয়াটা হয়েছে সেটা আপনারা একটু কটন বার দিয়ে সুন্দর করে লাগিয়ে দিবেন। খেয়াল রাখবেন এই চুন মিশ্রিত পটাশটা যেন ওদের চোখে না লাগে, কারণ সেটা যেহেতু চুন মিশ্রণ করা আছে, এটাতে চুন মিশ্রিত আছে, তাহলে চোখে লাগলে ওদের চোখ কানা হয়ে যেতে পারে বা ওদের চোখে সমস্যা হতে পারে। যার কারণে হচ্ছে এটা খুব সাবধানতার সাথে লাগাবেন। আপনারা পরপর তিন দিন লাগাবেন। তো এই তো গেল হচ্ছে এদের যে পক্সের উপরিভাগে আমরা যে ব্যবস্থাটা নেব সেইটা। এখন এটা ভিতর থেকে যেন একদম শুকিয়ে আসে তার জন্য আমরা কি করব? তার জন্য হচ্ছে আপনার যে কোনো ভেটেরিনারি ফার্মেসি অথবা মানুষের ফার্মেসিতে গিয়েও রেনামাইসিন পাবেন। তো রেনামাইসিন ট্যাবলেট নিয়ে আসবেন, সাথে হচ্ছে নাপা অথবা যে কোনো প্যারাসিটামল, প্যারাসিটামল গ্রুপের যে কোনো একটা মানে বড়ি নিয়ে আসবেন, ট্যাবলেট হোক বা যাই হোক। তারপরে হচ্ছে চুলকানির জন্য, মানুষের চুলকানির জন্য অ্যালাট্রল আছে, এই অ্যালাট্রল ট্যাবলেট, এই অ্যালাট্রল ট্যাবলেট নিয়ে আসবেন। তাহলে হচ্ছে আমি বলে নিচ্ছি যে এখানে তিনটা মেডিসিনের কথা আমি বললাম। একটা হচ্ছে অ্যান্টিবায়োটিক, সেটা হচ্ছে রেনামাইসিন। দ্বিতীয়টা হচ্ছে ব্যথা বা জ্বরের জন্য, সেটা হচ্ছে নাপা। আর তৃতীয়টা হচ্ছে অ্যালাট্রল, সেটা হচ্ছে চুলকানির জন্য। তো এই তিনটা ওষুধের নাম আমি বলে দিলাম। এই তিনটা ওষুধ আপনারা যে কোনো ফার্মেসি থেকে নিয়ে আসবেন। এগুলার দাম আহামরি বেশি না, হ্যাঁ, খুবই অল্প দাম। তো এগুলা নিয়ে আসবেন। আনার পর আপনারা যেটা করবেন, প্রতিটা বাচ্চাকে, যে যে বাচ্চাগুলার এই সমস্যা হয়েছে, প্রতিটা বাচ্চাকে একটা রেনামাইসিন ট্যাবলেটকে আট টুকরা করবেন। আট টুকরা করে এক টুকরা খাইয়ে দিবেন হচ্ছে এক যে কোনো একটা বাচ্চাকে। সাথে একটা নাপা ট্যাবলেটকে চার টুকরা করে চার টুকরার এক টুকরা খেয়ে দিবেন। সাথে অ্যালাট্রল যে ট্যাবলেটটা, সেটাকে চার টুকরা করে চার টুকরার এক টুকরা খাইয়ে দিবেন। তাহলে মোট হচ্ছে তিনটা ওষুধ থেকে আপনারা আমি যেভাবে বললাম সেভাবে খাইয়ে দিবেন। খাইয়ে একটু পানি খাইয়ে দিবেন দিনে একবার। আমি আবারও বলে নিচ্ছি যে দিনে একবার, সেটা হতে পারে বিকালে, হতে পারে সকালে। তো এভাবে করে আপনারা কন্টিনিউ করতে থাকবেন তিন দিন। অবশ্যই আপনাদেরকে তিন দিন এটা খাওয়াতে হবে। তো এখন বলতে পারেন যে অ্যালাট্রল কেন খাওয়াবেন, যে এই সময়টাতে কিন্তু বাচ্চাদের খুব চুলকায়, হ্যাঁ, এগুলা কিন্তু খুব চুলকায়, যার কারণে হচ্ছে অ্যালাট্রলটা লাগবে। আর যেহেতু এগুলা খুব ব্যথা করে, তখন তাদের শরীরে জ্বর জ্বর ভাব থাকে, খুব ব্যথা করে, যার কারণে হচ্ছে নাপাটা খাওয়াবেন। আর রেনামাইসিন সেটা তো অ্যান্টিবায়োটিক। তো ভিডিওটি শেষ করার আগে আমি আবারও আপনাদেরকে রিকোয়েস্ট করে নেব যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি আপনারা যদি ভালো লেগে থাকে তাহলে হচ্ছে লাইক করবেন এবং কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন।